বাবা কিছু টাকা দাও, এবার কিন্তু আমি শপিং মলে যাব পুজোর শপিং করার জন্য। কি জন্য শপিং মল যাবে? কেন পাড়ার দোকান নেই? না বাবা, এ- এবার ওই পাড়ার দোকান থেকে আমি আর বাজার করবো না, এবার আমি শপিং মলে যাব, ওখানে কিছু এবার ব্র্যান্ডেড কিছু জিন্স টি শার্ট কিনবো। আর দেখো সবাই ওখান থেকেই কেনাকাটা করে, এবার আমিও যাব। আমার এই লোকাল দোকান কিন্তু আর পোষাচ্ছে না, এখানকার কালেকশনও কিছু ভালো নয়, তাই এবার ওখান থেকে আনবো। ওরে বাবা, নবাব পুত্তরের কথা শোনো, যাও ঘরের পিছনে একটা গাছ লাগিয়েছি, ওখান থেকে ঝাড়া দাও, টাকা পড়বে, ওইসব নিয়ে চলে যাও। বলছি ওইসব কিছু হবে টবে না, বুঝতে পেরেছো? লোকাল দোকান থেকে কিনলে কিনবে, না কিনলে আর পুজো এবার জামা কাপড় পরতে হবে না। ওই পুজো আসুক তার আগে কিছু দিয়ে দেবো। ও
সারাক্ষণ ওই ফোন ফোন না, ওই ফোনের মধ্যে ঢুকে থাক, তোর আর নাওয়া খাওয়া কোনো কিছুর দরকার নেই। পুজো চলে আসছে, কোথায় আমি ভাবছি ঘর বাড়ি পরিষ্কার করবো, কোনো কিছুর বালাই নেই। একটা করে জামা কাপড় পরছে আর ছুঁড়ে ছুঁড়ে মারছে। আর আমি এবারে দাসীবাদী হয়ে গেছি, সারা জীবন শুধু খেটে খেটেই মরবো। আর ওই কি কি ঝুল চারিদিকে, কি অবস্থা, এক্ষুনি কিন্তু ঘর বাড়ি পরিষ্কার হয়।
কোথায় নোংরা, পরিষ্কারই তো আছে। আ নিশ্চয়ই কোনো কিছু দরকার, তাই এখন নবাবপুত্রের বাবা মার খোঁজ দরকার পড়েছে, না হলে তো আর এমনিতে বাবা মার খোঁজার দরকার হয় না। দেখা যাক তার বক্তব্যটা কি। এ বাবা শোনো, যেটা আমি বলছি, এবার কিন্তু আমি বড় হয়ে গেছি। আর এবার মহালয়ার আগের রাত্রিবেলা কিন্তু আমাদের পাড়ায় যে পিকনিক আছে, ওখানে কিন্তু আমি সারা রাত এবার থাকবো। পিকনিক টিকনিক করে ভোরবেলা একদম মহালয়া ওদের সাথে শুনে তারপর কিন্তু বাড়ি আসবো। এবার কিন্তু না বললে কিন্তু শুনবো না বাবা, এবার কিন্তু আমি কিন্তু যথেষ্ট বড় হয়ে গেছি, আর এবার কিন্তু আমি যাবো। তা শোনো, ওই হাইট বাড়লেই কিন্তু শুধু হবে না, বুঝতে পারলে তো, সাথে কিন্তু বুদ্ধিটাও বাড়তে হবে। আর ক টাকা ইনকাম করো শুনি? হ্যাঁ, এখনো তো ওই বাবা মার কাছ থেকেই হাত খরচা না নিলে হয় না, সে নাকি বড় হয়েছে।
এই যে লাট সাহেব এখানে বসে বসে নেটফ্লিক্সে সিনেমা দেখছে, ওদিকে রাজ্যের কাজ পড়ে রয়েছে। দোকান থেকে যদি কিছু আনার দরকার হয় সেটাও নাকি আমাকেই গিয়ে আনতে হবে। একটা কাজে যদি আমি একে পাই, হয় ফোন নাহলে এই কম্পিউটার। সারাক্ষণ দেখছি একদম বসে আছে, এদিকে নাকি বড় হয়ে গেছে। আরে বড় হওয়া ওরকম ওরকম ভাবে হওয়া যায় না রে, বাড়ির কিছু কাজকর্ম করতে হয়, ইনকাম করতে হয়, কমসে কম আমার হাতে হাতে তো। এ বাবু শোন, আজকে আর কোথাও বেরোস না, ওই পুজো তো এসেই গেল, ওই বিছানাপত্রগুলো একটু রোদ টোদ দিয়ে তুলতে হবে, বুঝতে পেরেছিস তো? আমার একটু হাতে হাতে একটু সাহায্য করে দে, আর কিন্তু কোথাও বেরোস না।
বলছি কি মা, বান্টিরা ফোন করছিল, মানে আমাদের একটু বেরোনোর কথা ছিল, তো ওই ফিরে এসে কাজটা করলে হতো না?
টাটা বাবা, আমরা ঠাকুর দেখতে যাচ্ছি বন্ধুদের সাথে, আর তুমি আর মা কিন্তু তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়ো, হ্যাঁ চিন্তা করো না। তো ফিরবে কতক্ষণে? এই তো ধরোই এখন সাড়ে সাতটা বাজে, আমরা এখন বেরোচ্ছি, ওই চৌরাস্তার ওখানে ওয়েট করব, বাকিরা সবাই আসবে, তারপর এখান থেকে চলে যাব। আগে নর্থ কলকাতাটা দেখবো, তারপর ওই সাউথ কলকাতাটা দেখবো, দেখে টেকে ওই ভোর রাত্রের মধ্যে বাড়ি ফিরে আসবো। না না না, ওসব হবে না, যেখানেই যাচ্ছ যাও, রাত্রি নটার মধ্যে বাড়ি ফিরে এসো। আর এই রাতভর ঠাকুর দেখা টাকা ওখানে হবে না। ওহো বাবা, তোমাকে আমি এখন কি করে যে বোঝাই। দেখো অনেক দিন ধরেই আমরা একটা প্ল্যান করছি যে আমরা রাতভর ঠাকুর দেখবো, আমরা ঘোরাঘুরি করবো, একটা নাইট স্টে করবো। না বাবা, আমারও তো বুঝে কাজ নেই, আরও তো আমাকে বোঝাতেও চেয়েও না, বরং এক কাজ করো, তোমার যা বোঝানোর আমি মাকে ডেকে দিচ্ছি, তুমি বরং মায়ের সাথেই কথা বলো।
ওহো, এত চিৎকার চেঁচামেচি আমার কিছু ভালো লাগছে না। এটা বাড়ি না অন্য কিছু? দেখ বাবু, ওইসব নাইট স্ট্রেসটা করতে হবে না। আমি বরং তোকে একটা কথা বলি, তুই কদিন ধরে ক্যান্ডেল লাইট ডিনারের কথা বলছিলি, আর আমি ঘুগনি বানিয়েছি, বরং আমরা ক্যান্ডেল জ্বালিয়ে পেট ভোর ঘুগনি খেয়ে পাড়ার মোড়ে ঠাকুর দেখতে যাই, চল।
আমি এসব ঘুগনি ঠুগনি খাবো না, আমাকে যেতে দেবে কিনা বলো। আর আমার সহ্য হচ্ছে না, আমি সবাইকে ভেঙে চুরে ফেলে দেবো কিন্তু। ইয়ে!